আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আমার আলোচ্য বিষয় হলো ইসতেসকার নামাজের গুরুত্ব ও ফজিলত। ইসতেসকার নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। এই নবী রসুল মানুষদেরকে হেদায়েত করেছেন। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া রিজিক ভক্ষণ করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া না করে নাফরমানি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পরীক্ষা করার জন্য অনাবৃষ্টি, তীব্র গরম দিয়ে পরীক্ষা করেছেন এবং নবীদের মাধ্যমে তাদের উম্মতদেরকে নিয়ে ইসতেসকার নামাজ আদায় করিয়েছেন। প্রত্যেক নবী তার উম্মতকে নিয়ে ইসতেসকার নামাজ আদায় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করেছেন, কান্নাকাটি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেছেন। আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই অনাবৃষ্টির কারণে সাহাবা একরামকে নিয়ে নামাজ আদায় করেছেন। এজন্য এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ক্ষুব্ধ হয়ে আমাদের গোনাখাতার কারণে বৃষ্টি দিচ্ছেন না। এজন্য আমাদের কর্তব্য হলো ইসতেসকার নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমাদের গোনাখাতার জন্য তওবা চাওয়া, তওবা করা, তওবা করে বৃষ্টি চাওয়া। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। বড় আফসোস নিয়ে বলতে হয়, আজকে আমাদের বাংলাদেশে অনাবৃষ্টির কারণে ওলামা একরামগণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে ইসতেসকার নামাজ আদায় করতেছেন, আর আমাদের কিছু আলেম ভাই এর বিরোধিতা করতেছেন, কটূক্তি করতেছেন। তারা বলতেছেন যে বৃষ্টি হবে এরকম সংবাদ পেয়ে তারা নামাজ আদায় করতেছে এবং তারা বোঝাচ্ছে যে নিজের কেরামতি বৃষ্টি হচ্ছে নামাজের কারণে। এই যে একটা কটূক্তি, এটা তো কাফেররা করেছে, মুসলমানরা কোনো কাজ করলে। তাহলে আমি যদি আলেম হয়ে এরকম বিরোধিতা করি, আমি তো কোনো আলেমের বিরোধিতা করলাম না, আমি তো কোনো মানুষের বিরোধিতা করলাম না, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বিরোধিতা করলাম। আর যদি আমার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর বিরোধিতা হয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমাকে দণ্ডায়মান হতে হবে। এজন্য আজকে যে ভাইয়েরা এই ইসতেসকার নামাজ নিয়ে কটূক্তি করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নতকে পুনর্জীবিত করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য ইস্তিসকার নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা সকলেই ইস্তিসকার নামাজ আদায় করব এবং আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমাদের গুনাহ খাতা মাফ করিয়ে রহমতের বৃষ্টি প্রার্থনা করব। আমরা যদি একনিষ্ঠ মনে তওবা করতে পারি, আল্লাহর নিকটে বৃষ্টি চাওয়ার মতো চাইতে পারি, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার রহমতের বৃষ্টি দ্বারা সিক্ত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের গুনাহ খাতা থেকে তওবা করে এই তীব্র গরমে ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে রহমতের বৃষ্টি প্রার্থনা করার তৌফিক দান করুন এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।